আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা একদম ভালোই আছো। তো বন্ধুরা, আজকে দেখতে পাচ্ছ আমাদের এখানে রয়েছে পাইপ, আর এই পাইপ দিয়ে কি করব হয়তো তোমরা বুঝেই গেছো। আর এই গাছগুলো দেখো, আলুর কত সুন্দর একদম কোয়ালিটি হয়েছে বন্ধুরা। এটা কোন গাছ, কিসের আলু এবং আলুটার কালার কি, সেটা তোমাদের জানিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই ভিডিওটাকে লাইক করে দাও, আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো বন্ধুরা, দেখতে থাকি আজকের এই ভিডিওটা। হ্যাঁ,
যখন আলুটা খুলবি তখন তোমার হাত।
সো বন্ধুরা, তোমরা কিন্তু জানতে পারবে আজকের এই ভিডিওটাতে কি কি হতে চলেছে। অবশ্যই ভিডিওতে চোখ রাখুন আর দেখতে থাকুন আজকের এই মজাদার ইন্টারেস্টিং ভিডিওটা। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমাদের পাইপগুলো আমরা কিন্তু হাতে নিয়ে নিয়েছি, আর এখান থেকেই আমরা কিন্তু পাইপগুলো বেছানো শুরু করে দেবো। যেহেতু আমাদের এখানে রয়েছে আলুর ক্ষেত, আর এখান থেকেই আমরা কিন্তু পাইপ বেছানো স্টার্ট করছি, এই জন্যই যে এখান থেকে স্টার্ট করলে পরবর্তীকালে ওইদিকে গিয়ে আমরা কিন্তু জেনে নিতে পারবো কতদূর পাইপ রয়েছে এবং কতখানি পাইপ লাগতে পারে। তো এই জন্য রয়েছে দুইটা পাইপ, এখানে একটা রয়েছে আর এই একটা পাইপ বেছানো হচ্ছে। দেখতে পাচ্ছ কত সুন্দর করে আমরা কিন্তু কাজগুলোকে কমপ্লিট করব। আমাদের যে আলুর ক্ষেতগুলো রয়েছে দেখতে পাচ্ছ কত সুন্দর করে একদম সাজানো রয়েছে সিঁড়ি সিঁড়ি করে, মানে একটু আলুর যে সিঁড়িগুলো হয় এগুলা নতুন করে আবার তৈরি করতে হবে, সেই কাজটাও কিন্তু তোমাদের দেখাবো। সামনে যে আলু গাছগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু অতটা ভালো হয়নি। আর যে দেখো বন্ধুরা, পাশেই আলু গাছগুলো কত সুন্দর করা হয়েছে, এটা কি করে হয় তৈরি করা হয়েছে সেটাই তোমাদের কিন্তু দেখাবো অন্য একটি ভিডিওতে। ততক্ষণ এই ভিডিওটা এনজয় করতে থাকো। দেখো বন্ধুরা, অবশেষে আমরা কিন্তু পাইপ নিয়ে চলে এসেছি নদীর কাছে। এই নদী থেকে জল সেচ করা হবে আলুর ক্ষেতে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে রয়েছে সেকশন পাইপ, আর ইতিমধ্যে আমরা কিন্তু কিছুক্ষণের মধ্যে মেশিন নিয়ে চলে আসব আমাদের এখানে। দেখতে পাচ্ছ বন্ধুরা, সেকশন পাইপটি এখানে রয়েছে, এখানে রয়েছে বালতি, এটাতে করে জল তোলা হবে নদী থেকে মেশিনে ভর্তি করার জন্য, যাতে মেশিনটি স্টার্ট করলে জল দিতে পারি, সেই জন্য বালতিটা নিয়ে আসা।
আর খেয়ে এবার আলু হেভি লাগছে গাছ, গাছটা আলু ধরে খুব, গাছ সাইজটা খুব ভালো হয়েছে।
বালি আলু।
পাইপটা দেখি আমি। আমার মেশিন তো এর থেকে হয়ে যাওয়ার কথা, আমার মেশিনে কাটা করে না, আর মেশিন 3 ঘন্টা মেশিন।
আসলে কি আর? হ্যাঁ, আমি তো নদী এসে কমে যায় পানি, এবার পানি কমে না। হয়ে গেছে, এই যে এমনি হবে আবার দারুণ। তবে ঈদের দিন বেশি টাকা তো এটা হয়ে গেছে আমার। না আরো বাড়ি দিয়েছি আর যাবে না।
এই মেশিনটা দিয়ে আমরা কিন্তু এখন সেচ করব বন্ধুরা, আলুর ক্ষেতে জল দেব। তো বন্ধুরা দেখো এই মেশিনটি কত স্পিডে জল তুলতে পারে সেটা তোমাদের দেখাবো। তো অবশ্যই তোমরা কিন্তু ভিডিওটাকে লাইক করে দাও, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। তার জন্য পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে সেটাকে অল নোটিফিকেশানে ক্লিক করতে ভুলো না। চলো বন্ধুরা দেখতে থাকি ভিডিওটা আজকের। আর দেখতে পাচ্ছি সামনে যেটা রয়েছে সেটা আমাদের নদী, আর এই নদী থেকে জল সেচ করে আমরা কিন্তু আলুর ক্ষেতে জল দেব। তো অবশ্যই ভিডিওটা ভালো হতে চলেছে, ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে, তাই ভিডিওটা দেখতে থাকো, কন্টিনিউ করতে থাকো।
যখন কোন
তো বন্ধুরা মেশিনে জল ভরানো হয়ে গেল, এখন আমরা কিন্তু এখন মেশিনটা স্টার্ট করব কিছুক্ষণের মধ্যে।
একটা পেট আছে
তোর বাড়ি থাক, হাত ধরে।
দেখো পাইপটা বাঁধা হবে, এটা দিয়ে পাইপটা
তোর হাতটা মাটি থাকুক না রে, পানি যায়নি ঘুরা
পানি যায় না।
বেঁধে বেঁধে নিয়ে
ঘুরা পাইপটা উঠে আছে
হ্যাঁ, পাইটা ঘুরা।
সব কিছু কমপ্লিট হলে জল দেওয়া হয়েছে পাইপের ভিতর। এখন এখানে বেঁধে নেওয়া হবে, বেঁধে দিয়ে স্টার্ট করা হবে বন্ধুরা, দেখতে থাকো।
বেঁধে দেওয়ার সময় এখানে খুলে দেবো, মূলা বাড়ি জল।
হ্যাঁ
বুঝাইছি। এরকম কথাবার্তা আর মানে এরকম অসভ্য করতে হয় মানুষ স্বার্থের জন্য দেয়, যে কোনো জিনিস দেয়, ধর যাকে ধোক মানুষ স্বার্থের জন্য দেয়।
কঠিন বড় এক দূরের দিকে হিটকি পড়বি টিউব তো বুঝা। হ্যাঁ, এটা বাঁধা হচ্ছে নাকি?
হ্যাঁ,
কি দিয়ে বাঁধা হচ্ছে, টিউ না দড়ি?
টিউ দিয়ে বাঁধা হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ কত সুন্দর করে এমন করে বাঁধা হচ্ছে যাতে না খুলে চলে যায়, খুলে গেলে অসুবিধা হতে পারে, তাই টাইট করে বাঁধা হচ্ছে, দেখতে পাচ্ছ। এরকম করে মেশিন বাঁধে আমাদের এখানে। তোমাদের ওদিকে কী দিয়ে বাঁধে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে।
এ সদন খালো কি দিয়ে বাঁধা তা খুব পাঠাই তোমার দে।
আপনাদের দেখিয়ে বলেছিলাম বন্ধুরা, দেখো এই মেশিনে কত স্পিড, এই ছোট্ট একটি মেশিন দিয়ে কত স্পিডে জল উঠছে দেখতে পাচ্ছি বন্ধুরা। এই আলুর গাছগুলোতে আমরা কিন্তু জল নিচ্ছি এখন।
হ্যাঁ,
এত সুন্দর গাছগুলো হয়েছে কি বলবো, সুন্দর। এরকম আপনারাও কিন্তু চাষ করতে পারবেন।
আর তলা পাক থাকি দে না, আমার তলা পাক যাও।
তো অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো অবশ্যই ভিডিওটাকে লাইক করতে ভুলো না, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। চলো বন্ধুরা, দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার এই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।